যে পবিত্র কোরআনে ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, তোমাদেরকে আপনাকে জিজ্ঞেস করা হবে আহিল্লা সম্পর্কে এবং আপনি এটার বর্ণনা দিন।
যে পবিত্র কোরআনে ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, তোমাদেরকে আপনাকে জিজ্ঞেস করা হবে আহিল্লা সম্পর্কে এবং আপনি এটার বর্ণনা দিন।
তো এই জায়গায় আসলে হেলাল বলতে কি বুঝায় এবং হেলালের ইসলামী শরঈ দৃষ্টিতে হেলালের সংজ্ঞাটা কি হতে পারে এবং এখানে আহিল্লা শব্দটা কেন বহুবচন ব্যবহার করা হলো, আহিল্লা বহুবচন করার উদ্দেশ্য কি মাতালে তথা উদয় স্থলের পার্থক্য ভেদে বিভিন্ন দেশের কয়েক চাঁদ বুঝানো উদ্দেশ্য, না এটার দ্বারা 12 মাসের 12টি চাঁদ তথা এই জন্য এখানে বহুবচন ব্যবহার করা হয়েছে।
তো এই জায়গায় আসলে হেলাল বলতে কি বোঝায় এবং হেলালের ইসলামী শরঈ দৃষ্টিতে হেলালের সংজ্ঞাটা কি হতে পারে এবং এখানে আহিল্লা শব্দটা কেন বহুবচন ব্যবহার করা হলো, আহিল্লা বহুবচন করার উদ্দেশ্য কি মাতালে তথা উদয় স্থলের পার্থক্য ভেদে বিভিন্ন দেশের কয়েক চাঁদ বোঝানো উদ্দেশ্য, না এটার দ্বারা 12 মাসের 12টি চাঁদ তথা এই জন্য এখানে বহুবচন ব্যবহার করা হয়েছে।
আর দ্বিতীয় হেলালের সঙ্গে দিতে গিয়ে যে বিষয়টি আপনি স্পষ্ট করবেন যে হেলালের ক্ষেত্রে আমরা কি চোখে দেখলে হেলাল ধরবো, না দূরবীনের মাধ্যমে যান্ত্রিক ব্যবহারের মাধ্যমে যদি আমরা চাঁদ দেখতে পাই তাহলে সেটাকেও হেলাল বলে গণ্য করব?
আর দ্বিতীয় হেলালের সঙ্গে দিতে গিয়ে যে বিষয়টি আপনি স্পষ্ট করবেন যে হেলালের ক্ষেত্রে আমরা কি চোখে দেখলে হেলাল ধরবো, না দূরবীনের মাধ্যমে যান্ত্রিক ব্যবহারের মাধ্যমে যদি আমরা চাঁদ দেখতে পাই তাহলে সেটাকেও হেলাল বলে গণ্য করব।
এটার সাথে শেষ সম্পূরক যে প্রশ্ন সেটা হচ্ছে সারা পৃথিবীতে আকাশ বিদ্যা ব্যবহার করে যদি আমরা একই সাথে সালাতের স্থায়ী ক্যালেন্ডার তৈরি করতে পারি, তাহলে কেন আকাশ বিদ্যা ব্যবহার করে 12 মাসের স্থায়ী চন্দ্র ক্যালেন্ডার তৈরি করতে পারবো না?
এটার সাথে শেষ সম্পূরক যে প্রশ্ন সেটা হচ্ছে সারা পৃথিবীতে আকাশ বিদ্যা ব্যবহার করে যদি আমরা একই সাথে সালাতের স্থায়ী ক্যালেন্ডার তৈরি করতে, তাহলে কেন আকাশ বিদ্যা ব্যবহার করে 12 মাসের স্থায়ী চন্দ্র ক্যালেন্ডার তৈরি করতে পারবো না?
আশা করি এই বিষয়গুলো আপনি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমাদের সামনে স্পষ্ট করবেন।
আশা করি এই বিষয়গুলো আপনি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে আমাদের সামনে স্পষ্ট করবেন।
ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা।
স্নেহভাজন আজকের উপস্থাপক এবং শ্রদ্ধেয় শায়েখ ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া এবং আমাদের সাথে
স্নেহভাজন আজকের উপস্থাপক শ্রদ্ধেয় শায়েখ ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া এবং আমাদের সাথে
কাছের এবং দূরের যে সকল দর্শক ভাই বোনেরা রয়েছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
কাছের এবং দূরের যে সকল দর্শক ভাই বোনেরা রয়েছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের অবতারণা এখানে করা হয়েছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের অবতারণা এখানে করা হয়েছে।
আমি সরাসরি তার উত্তরে চলে যেতে চাই।
আমি সরাসরি তার উত্তরে চলে যেতে চাই।
হিলাল কাকে বলা হয়?
হিলাল কাকে বলা হয়?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার 179 নম্বর 89 নম্বর আয়াতে যে বলেছেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ্জ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার 179 নম্বর 89 নম্বর আয়াতে যে বলেছেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ্জ।
এখানে আহিল্লা শব্দটি বহুবচনে ব্যবহার করা হয়েছে, যার এক বচন হচ্ছে হিলাল।
আহিল্লা শব্দটি বহুবচনে ব্যবহার করা হয়েছে, যার আরেক বচন হচ্ছে হিলাল।
হিলাল কাকে বলা হয় তার শাব্দিক অর্থটা দিয়ে আমরা একটু শুরু করি।
হিলাল কাকে বলা হয় তার শাব্দিক অর্থটা দিয়ে আমরা একটু শুরু করি।
হিলাল শব্দের আসলে মূল অর্থ হচ্ছে রফ ও সাউত, রফ ও সাউত অর্থাৎ স্বর উঁচু করা।
হিলাল শব্দের আসলে মূল অর্থ হচ্ছে রফ সাউত, রফ সাউত অর্থাৎ স্বর উঁচু করা।
যখন মানুষ নতুন চাঁদ দেখে তখন তারা তাদের স্বর উঁচু করে থাকে এবং রুইয়াতে হেলালের যে যিকির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন সেটা তারা করতে থাকে।
যখন মানুষ নতুন চাঁদ দেখে তখন তারা তাদের স্বর উঁচু করে থাকে এবং রুইয়াতে হেলালের যে জিকির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন সেটা তারা করতে থাকে।
ফলে একটা উচ্চ স্বর তৈরি হয়, সেখান থেকেই এই নতুন চাঁদকে হেলাল বলা হচ্ছে।
ফলে একটা উচ্চ স্বর তৈরি হয়, সেখান থেকে এই নতুন চাঁদকে হেলাল বলা হচ্ছে।
আর যেমন বলা হয় ইস্তাহাল্লা সাবি, যখন সে জন্মগ্রহণ করার পরে চিৎকার করে ওঠে, স্বর উচ্চ করে।
আর যেমন বলা হয় ইস্তাহাল্লা সাবি, যখন সে জন্মগ্রহণ করার পরে চিৎকার করে উঠে, স্বর উচ্চ করে।
আর এছাড়াও যেমন বলা হয় আহাল্লাল কওমু বিল হাজ্জি, যে মানুষ হজের যে তালবিয়া সেটা উচ্চ স্বরে পাঠ করলো, যখন তারা উচ্চ স্বরে তালবিয়া পাঠ করে।
আর এছাড়াও যেমন বলা হয় হাল্লাল কওমু বিল হাজ্জি, যে মানুষ হজের যে তালবিয়া সেটা উচ্চস্বরে পাঠ করলো, যখন তারা উচ্চস্বরে তালবিয়া পাঠ করে।
এখান থেকে আমরা বুঝতে পারছি যে হেলাল হলো নতুন চাঁদ, নতুন চাঁদ।
এখান থেকে আমরা বুঝতে পারছি যে হেলাল হলো নতুন চাঁদ, নতুন চাঁদ।
অর্থাৎ যখন কোনো মাসের শুরুতে প্রথম যে চাঁদ দেখা যায় এবং যেটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন একটা দোয়া পড়তে হয়, সেটি হলো হেলাল।
অর্থাৎ যখন কোনো মাসের শুরুতে যে চাঁদ দেখা যায়, যেটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন একটা দোয়া পড়তে হয়, সেটি হলো হেলাল।
আচ্ছা, এখন হেলাল এখানে বহু বচন আসার ব্যাখ্যাটা কি?
আচ্ছা, এখন এখানে বহু বচন আসার ব্যাখ্যাটা কি?
ওলামায়ে কেরাম বিভিন্ন ব্যাখ্যা এখানে দিয়েছেন।
ওলামায়ে কেরাম বিভিন্ন ব্যাখ্যা এখানে দিয়েছেন।
কেউ হয়তো বলেছেন যেহেতু 12 মাসে 12টা নতুন চাঁদ উদিত হয়, সেটি হতে পারে সেদিক থেকে।
কেউ হয়তো বলেছেন যেহেতু 12 মাসে 12টা নতুন চাঁদ উদিত হয়, সেটি হতে পারে সেদিক থেকে।
কিন্তু যারা বলেছেন যে উদয়স্থলকে বোঝানোর জন্য এখানে একাধিক
কিন্তু যারা বলেছেন যে উদয়স্থলকে বোঝানোর জন্য এখানে একাধিক
হেলালের কথা বলা হচ্ছে বা হেলালের বহুবচনের শব্দটা এসেছে, সেটা অধিক গ্রহণযোগ্য।
হেলালের কথা বলা হচ্ছে বা হেলালের বহুবচনের শব্দটা এসেছে, সেটা অধিক গ্রহণযোগ্য।
এটা এই জন্যে যে যেহেতু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস ওয়াল হজ্জ, এটা মানুষের সময় নির্ধারণের জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন।
এই জন্যে যে যেহেতু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস ওয়াল হজ্জ, এটা মানুষের সময় নির্ধারণের জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে।
ফলে বেদায়াতুশ শাহর, ওয়াসাতুশ শাহর, নেহায়াতুশ শাহর, অর্থাৎ মাসের শুরু শেষ, এই যে হিসাবটা, এটা কিন্তু চাঁদের মাধ্যমেই আমরা নির্ধারণ করি।
ফলে বেদায়াতুশ শাহর, ওয়াসাতুশ শাহর, নিহায়াতুশ শাহর, অর্থাৎ মাসের শুরু শেষ, এই যে হিসাবটা, এটা কিন্তু তাদের মাধ্যমেই আমরা নির্ধারণ করি।
ফলে এখানে উদয়স্থল যখন যেখানে মানে চাঁদ উঠবে তখনই সেখানে মাস শুরু হবে, সেটাই কিন্তু এখান থেকে বোঝা যায়।
ফলে এখানে উদয়স্থল যখন যেখানে মানে চাঁদ উঠবে তখনই সেখানে মাস শুরু হবে, সেটাই কিন্তু এখান থেকে বোঝা যায়।
উদয়স্থলের এই ব্যাখ্যাটাই এই আহিল্লাহ এই বহুবচনের সাথে অধিক গ্রহণযোগ্য, অধিক সঙ্গত।
উদয়স্থলের ব্যাখ্যাটাই এই আহিল্লা এই বহুবচনের সাথে অধিক গ্রহণযোগ্য, অধিক সঙ্গত।
এখানে বলা হয়েছে যে চাঁদ দেখার যে বিষয়টা, সেটা আসলে কিভাবে নির্ধারণ করা হবে।
এখানে বলা হয়েছে যে চাঁদ দেখার যে বিষয়টা, সেটা আসলে কিভাবে নির্ধারণ করা হবে।
আসলে এক্ষেত্রে আমরা জানি যে সহিহ হাদিসগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বর্ণনা করে দিয়েছেন।
আসলে এক্ষেত্রে আমরা জানি যে সহিহ হাদিসগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বর্ণনা করে দিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসগুলোতে বর্ণনা করে দিয়েছেন সহিহভাবে সেগুলো আমাদের কাছে এসেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসগুলোতে বর্ণনা করে দিয়েছেন সহিহভাবে সেগুলো আমাদের কাছে এসেছে।
এর মধ্যে আমরা বুখারী মুসলিমের যেমন হাদিস পাই, যেখানে তিনি বলেছেন সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি ফাইন গুব্বিয়া আলাইকুম ফাআকমিলু ইদ্দাতা শাবানা 30।
এর মধ্যে আমরা বুখারী মুসলিমের যেমন হাদিস পাই, যেখানে তিনি বলেছেন সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি ফাইন গুব্বিয়া আলাইকুম ফাআকমিলু ইদ্দাতা শাবানা 30।
তোমরা চাঁদ দেখে সিয়াম রাখো, চাঁদ দেখে ইফতার করো এবং ঈদ করো, আর যদি সেটা তোমাদের উপর আবৃত থাকে, গোপন থাকে মেঘের কারণে, তাহলে শাবানের গণনা 30 দিনে পূর্ণ করো।
তোমরা চাঁদ দেখে সিয়াম রাখো, চাঁদ দেখে ইফতার করো এবং ঈদ করো, আর যদি সেটা তোমাদের উপর আবৃত থাকে, গোপন থাকে মেঘের কারণে, তাহলে শাবানের গণনা 30 দিনে পূর্ণ করো।
একদম স্পষ্ট, সেটা চর্মচক্ষুতে দেখার কথাই বলা হয়েছে। এছাড়া আরেকটা হাদিসে আরো ক্লিয়ারলি বর্ণনা করা হয়েছে, যেমন ইমাম দারাকুতনি তার সুনান গ্রন্থে বলেছেন, যেটা শুআইব আল আরনাউত সহিহ বলে উল্লেখ করেছেন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাসুমু হাত্তা তারাউল হিলালা ওয়া লা তুফতিরু হাত্তা তারাউল হিলালা ফাইন গুম্মা আলাইকুম ফাসুমু 30। তোমরা চাঁদ না দেখা পর্যন্ত তোমরা সিয়াম রাখবে না এবং চাঁদ না দেখা পর্যন্ত ইফতারও করবে না। যদি চাঁদ তোমাদের কাছে আবৃত থাকে তাহলে তোমরা শাবান মাসের গণনা, তাহলে তোমরা 30 দিন সিয়াম রাখো। এখানে রমজান মাসের কথা বলা হচ্ছে, আগেরটা শাবান মাসের কথা বলা হচ্ছে। এবং আরেকটা হাদিস আমরা দেখি, যেমন ইমাম নাসাই তিনি বর্ণনা করেছেন, শেখ আলবানী সহিহ বলেছেন, খুব স্পষ্ট হাদিসটা, লা তুকাদ্দিমু শাহরা হাত্তা তুকমিলুল ইদ্দাতা আও তারাও আল হিলালা, তোমরা মাস পূর্ণ না করা পর্যন্ত অথবা চাঁদ না দেখা পর্যন্ত মাসকে এগিয়ে নিয়ে এসো না।
স্পষ্ট হাদিসটা, লা তুকাদ্দিমু শাহরা হাত্তা তুকমিলু, মাসকে এগিয়ে নিয়ে এসো না।
সুম্মা সুমু, যদি তোমরা মাস পূর্ণ করো অথবা চাঁদ দেখো তাহলে সিয়াম রাখো। এরপরে বলেছেন ওয়ালা তুফতিরু হাত্তা তারাউল হিলালা আও তুকমিলুল ইদ্দাতা 30, আর তোমরা ইফতার করো না, রোজা ভেঙো না যতক্ষণ না চাঁদ দেখো অথবা যতক্ষণ না 30 দিন পূর্ণ করো, মাসের 30 দিন, রমাদান মাসের 30 দিন পূর্ণ করো। এই হাদিসটা আমরা দেখছি শাইখ আলবানী শুদ্ধ বলেছেন। এই হাদিস এবং আরো অনেক হাদিস থেকে স্পষ্ট যে চর্মচক্ষুতেই দেখতে হবে। আচ্ছা, চর্মচক্ষুতে দেখার বিষয়টা আমরা জানি যে যেমন আমরা এই যে গ্লাস ব্যবহার করলাম চোখের পাওয়ার বাড়ানোর জন্য, যখন চোখে ভালো করে দেখা যায় না তখন চশমা ব্যবহার করা যায়। এখানে যে কিছু যন্ত্রের কথা বলা হচ্ছে, যেমন দূরবীন কিংবা এগুলো অনেক দূরের জিনিস স্পষ্ট করে দেখার জন্য এই ধরনের যন্ত্র ব্যবহার করা জায়েজ।
ব্যবহার করা জায়েজ, এটা আমাদের ওলামায়ে কেরাম ওলামায়ে
এটা আমাদের ওলামায়ে কেরাম, মুহাক্কিক ওলামায়ে কেরামগণ বলেছেন, যেমন ফাতোয়া লাজনা দায়েমা, শেখ সালেহ ইবনে উসাইমিন, তারা সবাই বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, জ্যোতির্বিদ্যা ও আকাশবিদ্যা যে দুটো বিদ্যা রয়েছে, জ্যোতির্বিদ্যাকে বলা হয় ইলমুত তানজিম, যেটা আসলে আমাদের চাঁদ দেখার সাথে রিলেটেড না, এটা হলো তারকা বিদ্যা আর কি।
রয়েছে। জ্যোতির্বিদ্যাকে বলা হয় ইলমুত তানজিম, আর যেটা আসলে আমাদের চাঁদ দেখার সাথে রিলেটেড না, এটা হলো তারকা বিদ্যা।
তারকার আলোকে মানুষ অনেক কিছু ভবিষ্যৎবাণী করে বা অনেক সিদ্ধান্তে আসে, যেটা ইসলামে আসলে জায়েজ নেই।
এই তারকার আলোকে মানুষ অনেক কিছু ভবিষ্যৎবাণী করে বা অনেক সিদ্ধান্তে আসে, যেটা ইসলামে আসলে যায়।
আর আরেকটা হলো ইলমুল ফালাক, আকাশবিদ্যা, আকাশ সম্পর্কিত যে জ্ঞান আহরণ অথবা এক্সপ্লোরেশন, ইকতেশাফ, এটা শরীয়তে জায়েজ আছে। কিন্তু এই আকাশবিদ্যার ক্যালকুলেশনটাকে কাজে লাগিয়ে চাঁদ দেখার হিসাবটা বের করে সেই ভিত্তিতে কি রমাদানের সিয়াম শুরু করা যাবে, কিংবা শাওয়াল মাসের 1 তারিখ নির্ধারণ করা যাবে, ঈদুল ফিতর, ঈদুল আযহা? উত্তর হচ্ছে যে না। এবং এক্ষেত্রে আমরা দেখি যে মক্কার যে ফিকহ কাউন্সিল এর চতুর্থ অধিবেশনের প্রথম সিদ্ধান্তই এসেছে যে ইলমুল ফালাক বা আকাশবিদ্যার যে সায়েন্টিফিক ক্যালকুলেশন আছে, যেটা হয়তো আগামী 50 বছর একটা ক্যালকুলেশন তারা বের করে ফেলেছে যে কোন দিন এই পৃথিবীতে চাঁদ জন্মলাভ করে এবং কোন দিন সেটা চর্মচোখে অথবা দূরবীনে দেখা যাবে এবং কোন দিন কোন এলাকা থেকে সেটা উদিত হবে, এগুলো তারা জানতে পারে, বুঝতে পারে। এখন এই বিদ্যার মাধ্যমে আসলে চাঁদ দেখাকে নির্ধারণ হবে? উত্তর হচ্ছে যে না। কারণ এটা যতই সত্য জ্ঞান আমাদেরকে দেখ না কেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য একটা ডিক্রি জারি করেছেন মুসলিম উম্মার জন্য, যে চোখেই চাঁদ দেখতে হবে এবং চাঁদ দেখেই সিয়াম রাখতে হবে এবং চাঁদ দেখেই ইফতার করতে হবে। এটা একটা ওহির ডিক্রি, এটা শরিয়ার সিদ্ধান্ত। ফলে এই জায়গায় অন্য কোনো নতুন সিদ্ধান্ত চাপানো যাবে না এবং দূরবীন জাতীয় যন্ত্র ব্যবহার করার মধ্য দিয়ে যে আকাশ যে আমরা দেখতে পারি, সে আকাশ বিদ্যাও তাহলে কেন ব্যবহার করা যাবে না? তার উত্তরটা আশা করি এর মধ্যেই নিহিত, যে দূরবীনটা তো চোখে দেখার সাথে রিলেটেড, কিন্তু আকাশবিদ্যা তো চোখে দেখার সাথে রিলেটেড নয়। ফলে আকাশবিদ্যার ব্যবহার এখানে করা যাবে না। আরেকটা প্রশ্ন এসেছে যে আকাশবিদ্যার ব্যবহার করে সালাতের স্থায়ী ক্যালেন্ডার নির্ধারণ করা হয়েছে, সেটা সত্য। কারণ সূর্য পৃথিবীর কোন জায়গায় কখন কত মিনিট কত সেকেন্ডে উদিত হয় সেটা কিন্তু আকাশবিদ্যার মাধ্যমে আমরা খুব সহজেই জানতে পারি। আর সূর্য ওঠার সাথেই সালাতের আসলে সম্পর্ক, সেখানে কিন্তু কোনো নড়চড় নেই। কিন্তু চন্দ্রের যে বিষয়টা, এখানে ইখতিলাফুল মাতালে বা উদয়স্থলের একটা বড় ব্যাপার আছে। সুতরাং সেই জায়গাটায় সালাতের এই স্থায়ী ক্যালেন্ডারের উপরে কিয়াস করা যাবে না। কারণ চন্দ্রের বিষয়টা দেখা যাচ্ছে যে এই পৃথিবীর মধ্যে এক জায়গায় যদি দেখা যায় আরেক জায়গায় দেখা যাচ্ছে না। ফলে চাঁদের এই উদয়স্থলের ভিন্নতার কারণে তারিখটা পরিবর্তন হয়ে যাচ্ছে, মাসের শুরুটা পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু সালাতের স্থায়ী ক্যালেন্ডার পৃথিবীর যে কোনো জায়গায় সেটা চিরস্থায়ী। বাংলাদেশের জন্য যেমন চিরস্থায়ী, ঠিক তেমনি মক্কার জন্য চিরস্থায়ী, আমেরিকার জন্য চিরস্থায়ী। অতএব এই আকাশবিদ্যার ব্যবহার সূর্যের ক্ষেত্রে যেটা স্থায়ী ক্যালেন্ডার তৈরি করার ক্ষেত্রে প্রযোজ্য, সেটা চন্দ্রের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কারণ সেটা সহিহ হাদিসের সাথে সাংঘর্ষিক। আল্লাহু তাআলা আলাম।
জাযাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম, আহসানাল্লাহু ইলাইকুম। আমরা এতক্ষণ আমাদের শ্রদ্ধেয় শায়েখ ডক্টর মনজুর ইলাহি হাফিজাহুল্লাহর নিকট থেকে অনেক জ্ঞানগর্ভ এবং সুন্দর আলোচনা শুনছিলাম এবং আমরা সারমর্ম হিসেবে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে চাঁদ ততক্ষণ পর্যন্ত চাঁদ বলে গণ্য হবে না যতক্ষণ না আমরা সেটাকে চোখে না দেখতেছি। তো চোখে দেখার মাধ্যমেই সেটাকে হেলাল বলে গণ্য করা হবে। সেখানে আকাশবিদ্যা ব্যবহার করে চাঁদ দেখাটা বা হেলাল হিসেবে নির্ধারণ করাটা শারঈ দৃষ্টিকোণ থেকে যৌক্তিক নয় বলেই আমরা অত্র আলোচনায় খুব সুন্দর এবং স্পষ্টভাবে বুঝতে পারলাম।